এটি সেই জাতি যাদের allah তাআলা দান করেছিলেন অদ্ভুত শক্তি, বলবান দেহ ও বিপুল সম্পদ। তাদের শরীর ছিল অস্বাভাবিকভাবে লম্বা ও শক্তিশালী। মানুষ তাদের দেখলেই ভয় পেত। তারা পাহাড়ের চূড়ায় প্রাসাদ ও দুর্গ নির্মাণ করত, যেন কোনো শিশু খেলনার ঘর তৈরি করছে। তাদের নগর ও প্রাসাদের জাঁকজমক ছিল সে যুগের সভ্যতা ও শক্তির প্রতীক। quran এ তাদের অবস্থান ও ইতিহাস বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। আদ জাতির কথা এসেছে সূরা আরাফ, সূরা মুমিনুন, সূরা শুয়ারা, সূরা ফুসসিলাত এবং সূরা কাফে। এই জাতি বসবাস করত ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী এক বিশাল এলাকায়। সেখানে ছিল উর্বর সমভূমি ও উঁচু পাহাড়। quran এর সূরা আল কাহাফে আয়াত ২১-এ স্পষ্টভাবে বলা আছে যে, স্মরণ করো আদ জাতির ভাই হুদকে, যখন তিনি তার জাতিকে আহকাফের ময়দানে সতর্ক করেছিলেন। আদ জাতি ছিল এমন এক সম্প্রদায় যাদের allah তাআলা প্রচুর রিজিক ও শক্তি দিয়েছিলেন, কিন্তু কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে তারা অহংকারী ও উদ্ধত হয়ে গেল। তারা বিশাল স্তম্ভওয়ালা ঘরে বাস করত। তাদের শহর ছিল ইরাম জাতুল ইমাদ, যার কথা সূরা আল ফাজরে বলেছেন, তুমি কি দেখোনি তোমার প্রভু আদ জাতির সাথে কি করেছিলেন? ইরাম জাতুল ইমাদ, সেই স্তম্ভওয়ালা নগরীর সাথে যার মতো সৃষ্টি পৃথিবীতে আর কখনো হয়নি। এই আয়াত তাদের জাঁকজমক ও মহিমার চিত্র তুলে ধরে। তাদের সমকক্ষ কোনো জাতি সে যুগে ছিল না, কিন্তু শক্তি ও প্রাচুর্যের সঙ্গে সঙ্গে তাদের অন্তরে জন্ম নেয় অহংকার। তারা বিশ্বাস করত পৃথিবীতে তাদের চেয়ে শক্তিশালী কেউ নেই। quran এ এসেছে, তারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? এই অহংকার হল তাদের ধ্বংসের মূল কারণ। তখন allah তাদের প্রতি প্রেরণ করলেন তার নবী হজরত হুদ আলাইহিসসালাম। তিনি তাদের তাওহীদের দিকে আহ্বান জানালেন, মূর্তি পূজা থেকে বিরত থাকতে বললেন এবং সৎ পথে ফিরে আসার জন্য উপদেশ দিলেন। কিন্তু এখান থেকে শুরু হলো তাদের পরীক্ষা। এক পাশে allah ও তার রাসূলের আহ্বান, আর অন্য পাশে তাদের ক্ষমতা ও গর্ব। তারা নবীর উপদেশকে উপহাস করল। quran এ এসেছে, তারা বলেছিল, আমরা তোমাকে নির্বোধ মনে করি এবং তোমাকে মিথ্যাবাদী ভাবি। এমন কথা প্রকাশ করল তাদের হৃদয়ের গভীরের অবিশ্বাস ও গর্ব। হজরত হুদ আলাইহিসসালাম ধৈর্য ধরে জবাব দিলেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো বোকামি নেই। আমি তো সমগ্র বিশ্বের রবের পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল। আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি আমার প্রভুর বার্তা, আর আমি তোমাদের একজন বিশ্বস্ত উপদেষ্টা। কিন্তু তারা তার কথা শুনল না, বরং আরও বিদ্রুপ করতে লাগল। তারা তাকে মিথ্যাবাদী বলল, যদিও জানত তিনি সবসময় সত্যবাদী ও বিশ্বস্ত ছিলেন। হুদ আলাইহিসসালাম বারবার তাদের স্মরণ করিয়ে দিলেন, allah তোমাদের দিয়েছেন গবাদি পশু, সন্তান, বাগান আর রিজিকের উৎস। এই সব তার অনুগ্রহ, তোমাদের কৃতিত্ব নয়। কিন্তু তারা অহংকারে অটল থাকল, বরং চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্যবাদী হও তবে সেই শাস্তি নিয়ে এসো যার ভয় দেখাও। তাদের এই অবাধ্যতা সীমা ছাড়িয়ে গেল। তারা নবীর সতর্কতাকে খেলাচ্ছলে নিল। অবশেষে এলো সেই সময় যখন আল্লাহর শাস্তি নির্ধারিত হয়ে গেল। প্রথমে তাদের উপর এলো ভয়াবহ খরা। বছরের পর বছর বৃষ্টি বন্ধ থাকল, ক্ষেত খামার শুকিয়ে গেল, ঝর্ণাগুলো নিঃশেষ হলো। এটি ছিল শেষ সতর্কবার্তা, হয়তো তারা তওবা করবে। কিন্তু না, তারা তাদের মূর্তিগুলোর কাছেই বৃষ্টি চাইতে থাকল। একদিন তারা আকাশে একটি কালো মেঘ দেখতে পেল। তারা খুশি হয়ে বলল, এটাই সেই মেঘ যা আমাদের বৃষ্টি দেবে। কিন্তু বাস্তবে সেটি ছিল আজাবের মেঘ। quran এ আল্লাহ তাআলা বলেন, না, বরং এটি সেই বিষয় যার জন্য তোমরা তাড়াহুড়ো করেছিলে, এতে রয়েছে বেদনাদায়ক শাস্তি। এরপর শুরু হলো সেই ভয়াবহ ঝড়, যাকে quran এ বলা হয়েছে ভয়ানক, শীতল, ধ্বংসাত্মক ঝড়। allah বলেন, আমরা তাদের উপর এক ভয়ঙ্কর ঝড় পাঠালাম, যা যা কিছুর উপর দিয়ে গিয়েছে সব কিছু ধ্বংস করে দিয়েছে। এই ঝড় চলেছিল টানা 7 রাত ও 8 দিন। ভাবা যায়, এক মুহূর্তের ঝড় মানুষকে কাঁপিয়ে দেয়, আর এরা টানা 8 দিন সেই ঝড়ের মুখে পড়েছিল। তাদের বিশাল দেহগুলো ঝড়ে উড়ে গিয়ে মাটিতে আছড়ে পড়ল। quran এ এসেছে, তুমি দেখবে তারা পড়ে আছে যেন খেজুর গাছের ফাঁপা কাণ্ড। যে জাতি একসময় পর্বতের মতো শক্তিশালী ছিল, তারা এখন মাটিতে নিথর পড়ে রইল। তাদের প্রাসাদ ধসে পড়ল, ঘরবাড়ি উড়ে গেল, সবকিছু মাটির সাথে মিশে গেল। এই ছিল সেই জাতির পরিণতি যারা বলেছিল আমাদের চেয়ে শক্তিশালী আর কে হতে পারে। আল্লাহ তাআলা তাদের দেখিয়ে দিলেন যে কয়েকদিনের এক ঝড়ই তাদের সব শক্তি, প্রাসাদ ও সাম্রাজ্য ধ্বংস করে দিতে পারে। আজও মানুষ একই ভুল করছে। আমরা প্রযুক্তি, অস্ত্র, বড় বড় ভবন নিয়ে গর্ব করি, কিন্তু এক ঝড়, এক ভূমিকম্প বা এক বন্যা মুহূর্তে সব মুছে দিতে পারে। আদ জাতির গল্প কোনো কাহিনী নয়, এটি এক শিক্ষা। যখন মানুষ আল্লাহর নিয়ামত পেয়ে গর্বে অন্ধ হয়, তখন তার পরিণতি হয় ধ্বংস। আল্লাহর নিয়ম হলো, যখন শাস্তি আসে তখন ইমানদাররা নিরাপদ থাকে। হজরত হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা রক্ষা পেয়েছিলেন। এটাই quran এর বার্তা। শক্তির আসল মানদণ্ড দেহ নয়, বরং ঈমান। যে আল্লাহর সাথে সম্পর্ক রাখে, সফলতা কেবল তারই ভাগ্যে লেখা থাকে। আদ জাতির গল্প এখানেই শেষ নয়। ইতিহাসে এমন বহু জাতি এসেছে যারা নবীদের অমান্য করেছে আর শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়ে গেছে। allah এসব ঘটনা সংরক্ষণ করেছেন যেন মানুষ শিক্ষা নেয়, অহংকারে না পড়ে আর আল্লাহর সামনে বিনয়ী থাকে।